হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। পাকিস্তানিরা যে রেসিপি ফলো করে পেশোয়ারি নমকিন গোস্ত রান্না করে, আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে সেই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপি বাসায় ট্রাই করলে ইনশাল্লাহ অথেন্টিক টেস্টটাই পাবেন। বাটাবাটির ঝামেলা ছাড়াই গোটা মশলা দিয়েই আপনি এই রেসিপিটি তৈরি করতে পারবেন এবং চিন্তাও করতে পারবেন না যে বাটা মশলা ছাড়া এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়। সেটাই আমি সহজভাবে আজ আপনাদের সাথে তুলে ধরব। আশা করি আমার পুরো ভিডিওর সাথে আপনারা থাকবেন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এখানে 2 কেজি গরুর গোশত নিয়ে নিয়েছি, হাড়সহ গোশত নিয়েছিলাম আমি এখানে। আপনারা যদি ফ্রেশ দিয়ে করতে চান তাও পারেন, তবে হাড়সহ নিলেই ভালো হয়। এবং গোটা কিছু রসুন দিয়ে দিয়েছি এবং ছিলা কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। একে একে আমি সব গোটা মশলাগুলো দিচ্ছি। কিছু পরিমাণ আদা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে গোটা কিছু আলু ছিলে ছিলে নিয়েছি। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লাল সবুজ কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম আমি এখানে। এবং এখানে একটি নাগামরিচ অ্যাড করেছিলাম, আপনারা এটা অ্যাভয়েডও করতে পারেন। তারপরে এখানে আমি পাকা পাকা কিছু টমেটো দিয়ে দিয়েছি এবং কিছু লেবুর স্লাইস দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে গোটা কিছু সাদা কালো গোলমরিচ অ্যাড করেছি। গোলমরিচের পরিমাণটা আপনারা ভেবেচিন্তে দিবেন যেন ঝাঁঝালো ভাবটা না আসে। তারপর স্বাদ অনুযায়ী এখানে আমি লবণ অ্যাড করে নিয়েছি এবং এখানে হাফ কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে কিন্তু একটু ঘির পরিমাণ বেশি দিতে হয়, তাহলে এটা টেস্ট দ্বিগুণ হয়। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ চুলার মধ্যে এটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি ভাজতেছি এবং কালারটা কেমন হয়েছে। তারপর আমি ফুটন্ত গরম পানি এখানে মাংস অনুযায়ী আমি 4 কাপের মতো গরম পানি অ্যাড করেছিলাম, আপনারা আপনাদের মাংস অনুযায়ী অ্যাড করে নেবেন। তারপর একটি ফয়েল পেপার দিয়ে আমি পাতিলটাকে ঢেকে দিয়েছি যেন ভিতরের বাষ্পটা বের হয়ে না যেতে পারে। তারপর ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় 2 ঘন্টার জন্য বসিয়ে রেখেছিলাম। অবশ্য আমার 2 ঘন্টা লাগে নাই, 2 ঘন্টার চেয়ে কম সময়ে আমার রান্নাটা কিন্তু পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছিল। আমি 1 ঘন্টা 40 মিনিট রান্না করেছিলাম চুলার মধ্যে এবং মৃদু আছে মানে মিডিয়াম আছে চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। আমার টমেটোগুলো একটু বেশি গলে গেছে, তবে এটা একটু গোটা থাকলেই ভালো লাগে। তারপর 2 টেবিল চামচ ঘি আমি আবার পরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি যখন ঝোলটা একটু মাখা মাখা হবে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গোস্তের কালারটা কেমন হয়েছে এবং ঝোলটা কেমন পরিমাণ হয়েছে। তারপরে আমি একটি সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। সার্ভিং বোলে নিয়ে আমি এটাকে সার্ভ করেছি। উপরে কিছু লেবুর স্লাইসও দিয়েছিলাম সার্ভ করার সময়। এখন দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আপনি যদি আরেকটু রাখেন আরেকটু নরম হবে, তবে আমি বেশি নরম মাংস খেতে পছন্দ করি না, তাই আমি এই অনুযায়ী নামিয়ে ফেলেছিলাম। আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, রসুন, আলু, মাংস সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা বাসায় আশা করি আমার এই রেসিপিটি ফলো করে এই মজাদার অত্যাধুনিক ইউনিক একটি রেসিপি, যেটাকে এখন ভাইরাল একটি রেসিপি বলা চলে, পাকিস্তানি পেশোয়ারি নমকিন মাংস, আপনারা এটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।